হ্যালো বন্ধুরা, Kusumer Rannaghar সবাইকে স্বাগত। আমার আজকে রেসিপি সাউথ ইন্ডিয়ান মুট্টা আপ্পামের রেসিপি। বানানো কিন্তু খুবই সহজ, খুব কম সময়ে বানিয়ে নিতে পারেন এই রেসিপিটা। সকালে নাস্তা কিংবা রাতে ডিনারের জন্য খেতে কিন্তু দারুণ লাগে। তাহলে দেখে নেওয়া যাক আজকে আমার ভিডিওটি। এখানে আমি 1 কাপ চাল নিয়েছি। আমি এখানে আতপ চাল নিয়েছি, আপনারা চাইলে সিদ্ধ চালও নিতে পারেন। আমি জল দিয়ে ভালো করে চালটাকে 3 থেকে 4 বার জল চেঞ্জ করে ধুয়ে নিতে হবে। দেখুন, এইভাবে আমি ধুয়ে নিয়েছি। ধোয়া হয়ে গেলে আমি ঢাকনাটা বন্ধ করে 3 থেকে 4 ঘন্টার জন্য রেখে দেব। 4 ঘন্টা পরে খুলে দেখব, দেখুন চালটা কতটা ফুলে গেছে। এবার একটা মিক্সিং জার নিয়েছি, চালটাকে আমি পেস্ট করে নেব। এটা খেয়াল রাখবেন, আমি 1 কাপ চালের জন্য হাফ কাপ ভাত নিয়েছি। বাড়িতে বানানো যে ভাতটা থাকে সেই ভাতটা নিয়েছি আর সামান্য লবণ দিয়েছি। এবার আমি অল্প জল দিয়ে এটাকে স্মুথ ব্যাটার তৈরি করে নেব। দেখুন, আমি স্মুথ একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। একদম কিন্তু স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। এবারে আমি এটাকে ঢেলে নেব। ব্যাটারটা আমি ঢেলে নিয়েছি। নিয়ে চামচ দিয়ে এটাকে অনবরত নাড়তে থাকব। এটা যতটা নাড়বেন মুট্টা আপ্পাম কিন্তু ততটা ফুলকো হবে। আমি 6 থেকে 7 মিনিট ব্যাটারটাকে ভালো করে নেড়ে নিয়েছি। দেখুন, ব্যাটারটা এইরকমভাবে তৈরি করে নিতে হবে। চামচের গায়ে লেয়ার পড়ে যাচ্ছে, আঙুল দিয়ে দাগ টানলে মিলিয়ে যাচ্ছে না। এটা আমার হয়ে গেছে। এবার আমি কড়াতে তেল গরম করে নিয়েছি, একটা হাতা নিয়েছি, নিয়ে ব্যাটারটাকে তেলের মধ্যে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম হিটে রেখেছি, হাই হিটে রাখা যাবে না, তাহলে উপরটা লাল হয়ে যাবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। মুট্টা আপ্পামগুলো একদম সাদা ধবধবে হয়ে থাকবে। দেখুন, ধীরে ধীরে কতটা ফুলে গেছে। আমি এটাকে উল্টে দেব। এটা আমার হয়ে গেছে, আমি এটাকে উঠিয়ে নেব। কতটা সাদা হয়েছে দেখছেন, এইরকমভাবে কিন্তু সাদা করে উঠিয়ে নিতে হবে। একইভাবে আমি সব মুট্টা আপ্পামগুলো ভেজে নেব।
তেলের উপরে দেওয়ার পরে হাতা দিয়ে এরকমভাবে মুট্টা আপ্পামের উপরে দিয়ে দেবেন, দেখবে নিমেষের মধ্যে ফুলে যাবে। এই রকমভাবে আমি সব মুট্টা আপ্পামগুলো ভেজে নিয়েছি। কতটা সাদা ধপধপে হয়েছে আর কতটা ফুলকো হয়েছে দেখতে পাচ্ছেন। আমি প্লেটে করে পরিবেশন করার জন্য নিয়ে নিয়েছি। আপনারা কিন্তু এই রকমভাবে বাড়িতে বানিয়ে নিতে পারেন। আমি একটা ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন কতটা নরম আর কতটা জালিদার হয়েছে। আমার আজকের রেসিপি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনতে ক্লিক করবেন পরবর্তী নোটিফিকেশান পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।